রসুল খুশি হন। কাজেই পণ করেছি, শপথ করেছি, যতদিন এ দেহে প্রাণ আছে, যতদিন এ ধমনীতে রক্তের প্রবাহ আছে, যতদিন এ হৃদয়ে স্পন্দন আছে, এক আল্লাহর তার রসুলকে খুশি করব। এতে সারা দুনিয়া যদি নারাজ হয়, সারা দুনিয়ার কাউকে পরোয়া করবার সময় আমার নাই।
জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই। মামুন সাহেব এগিয়ে চলো, মামুন সাহেবের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মামুন সাহেবের ভয় নাই।
মোহতারাম,
সাবিলুল্লাহ, সাবিলুল্লাহ, রাজি হন, রাজি হন। নারায়ে তাকবীর।
কাজেই আমরা যখন আল্লাহর নবীর উত্তরাধিকারের দায়িত্ব পালন করতে গিয়ে অনেক অপ্রিয় সত্য কথাগুলো বলি, জানি অনেকের মনে কষ্ট লাগে, জানি অনেকের হৃদয়ে আঘাত লাগে, কিন্তু আমরা অক্ষম, আমাদের কিছুই করার নাই। কারণ আপনাকে রাজি করতে গিয়ে আমি আমার রসুলকে নারাজ করতে পারবো না। আমি আপনাকে খুশি করতে গিয়ে আমার মালিক রব্বুল আলামিনকে আমি অখুশি করতে পারবো না। সুতরাং I am sorry. কথা ঠিক না বেঠিক? আমরা দুঃখিত। যদি আল্লাহকে রাজি করার পর আপনি রাজি থাকেন, welcome. আল্লাহকে নারাজ করে আমি আপনাকে রাজি করতে পারবো না। কথার মধ্যে আমাদের কোনো জড়তা নাই, আমাদের কথার মধ্যে কোনো অস্পষ্টতা নাই। মোহতারাম হাজিরিন, এই জন্য ওলামায়ে কেরামের অনেক বাধ্যবাধকতা আছে। আলেমরা অনেক তিক্ত কথা বলতে বাধ্য হন। কথাগুলো আমরা খুব আনন্দ আর ফুর্তিতে বলি না। এই কথাগুলো আমরা এত আনন্দ আর ফুর্তিতে বলি না। যদি এ কথা না বলে পারতাম তাহলে বলতাম না, কিন্তু আমরা জানি একজন সাধারণ মানুষ যত সহজে আল্লাহর কাছে হিসাব দিয়ে পার পেয়ে যাবে, একজন আলেম তত সহজে আল্লাহর কাছে হিসাব দিয়ে পার পাবে না। একজন মুসল্লি যত সহজে আল্লাহর কাছে হিসাব দিয়ে পার পেয়ে যাবে, একজন ইমাম অত সহজে হিসাব দিয়ে পার পাবে না।